Hi guys, welcome to my channel again. তো দেখো, চলে আসছি নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকের এই ভিডিওটাতে খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় উঠে আসছে। সেই বিষয়টা হচ্ছে যে ICDS যে ওয়ার্কাররা রয়েছেন বা অঙ্গনওয়াড়ি কর্মী, আশা কর্মী, অঙ্গনওয়াড়ি সহায়িকা যারা রয়েছেন, তাদের কি ফিফটি পার্সেন্ট বেতন বৃদ্ধি হতে চলেছে কেন্দ্রীয় সরকারের দ্বারা এই পুজোর আগে। কারণ এটা নিয়ে দেখো লেটেস্ট আপডেট উঠে আসছে, ডিটেলস তথ্য আমরা ভিডিওতে আলোচনা করব, যাতে তোমরা বিষয়টা ডিটেলসে বুঝতে পারো যে এই যে ফিফটি পার্সেন্টের কথা বলা হচ্ছে, ফিফটি পার্সেন্ট বলতে কোন ফিফটি পার্সেন্টের কথা বলা হচ্ছে, ঠিক আছে। কারণ এইখানে এই বিষয়টা খুব গুরুত্বপূর্ণ। ফিফটি পার্সেন্ট মানে কিসের ফিফটি পার্সেন্ট এটা জানানো দরকার, এবং পুরোপুরিভাবে ডিটেলসে আমরা জানাবো যে ফিফটি পার্সেন্টটা কীভাবে তোমাদের বেতন বৃদ্ধি হতে পারে এবং এর আগে কীভাবে করে ফিফটি পার্সেন্ট বেতন বৃদ্ধি করা হয়েছে কি হয়নি, লাস্ট কবে বেতন বৃদ্ধি করানো হয়েছে, সমস্ত তথ্য আলোচনা করবো। কারণ লেটেস্ট খুবই গুরুত্বপূর্ণ একটা ইনফরমেশন, যে ইনফরমেশনটা উঠে আসছে, যেটা সকলেরই কিন্তু অবশ্যই জানাটা দরকার। তো যাই হোক, সেটা সম্বন্ধে আমরা ভিডিওতে ডিটেলস আলোচনা করব। তো সে যে রাজ্যেরই হোক না কেন, পশ্চিমবঙ্গ, আসাম, ত্রিপুরা, সকল রাজ্যেরই জন্যই কিন্তু এটা অ্যাপ্লিকেবল হবে। এটা শুধুমাত্র পশ্চিমবঙ্গের জন্য নয়, পুরো সমস্ত রাজ্যগুলোর জন্যই এটা প্রযোজ্য থাকবে। তো সেই ক্ষেত্রে কি চার হাজার দুশো টাকা করে বেতন বৃদ্ধি হতে চলেছে, কারণ ফিফটি পার্সেন্ট করতে গেলে পরে কিন্তু চার হাজার দুশো টাকা সামথিং কিন্তু এখানে হচ্ছে। তো সেক্ষেত্রে এই টাকাটা হবে কি হবে না, এটা নিয়ে কি আপডেট রয়েছে এবং সম্ভাবনা কতটুকু, এই বিষয়গুলো ডিটেলসে আমরা আলোচনা করব। কারণ আমরা জানি যে পুজোর আগে আগে কিন্তু প্রত্যেকবারই কিছু না কিছু কিন্তু এরকম ধরনের ইনসিডেন্টগুলো আমরা দেখতে পারি, যেখানে বেতন বৃদ্ধি করানো বা স্থায়ীকরণ এইসব নিয়ে কিন্তু একটা আপডেট উঠে আসে। যদিও কিনা লাস্ট তিন চার বছর ধরে কিন্তু কোনো রকম বেতন বৃদ্ধি করা হয়নি, কিন্তু রিসেন্ট টাইমসে আমরা দেখেছি যে সাতশো পঞ্চাশ টাকা এবং পাঁচশো টাকা করে বেতন বৃদ্ধি হয়েছে। তো সেই ক্ষেত্রে এটা খুবই গুরুত্বপূর্ণ যে কত টাকা করে এখানে বেতন বৃদ্ধি করানো হতে পারে এবং এর সম্ভাবনা কতটুকু। তো সমস্ত বিষয়গুলো ভিডিওতে ডিটেলস জানতে পারবে। তো ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবে এবং দেখার পর নিজের মতামত জানাবে। যদি ভিডিওটা ভালো লাগে লাইক করবে, চ্যানেল নতুন থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এরকম ইনফরমেশনসগুলো সবার প্রথম পাওয়ার জন্য। তো চলো সময় না করে মেন বিষয়টা ভিডিওতে আলোচনা করা যাক। প্রথমত যে বিষয়টা আসছে ফিফটি পার্সেন্ট বলতে কি, এখানে তোমরা জানো যে সিক্সটি ফর্টি, ঠিক আছে, কোনো কোনো রাজ্যতে, কারণ অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকাদের যে অনারিয়ামটা দেওয়া হয়ে থাকে সেটা কিন্তু শুধুমাত্র কেন্দ্র সরকার বা শুধুমাত্র যে রাজ্য সরকার দেয় সেটা কিন্তু নয়, এক্ষেত্রে যুগ্মভাবে করে কেন্দ্র এবং রাজ্য সরকার মিলে কিন্তু টাকাটা এখানে দেওয়া হয়ে থাকে। তো এই ক্ষেত্রে সাপোজ আমি এটা এক্সাম্পল হিসাবে আমি ধরছি যে ফর্টি পার্সেন্ট কেন্দ্র সরকার দিচ্ছে। তো ফর্টি পার্সেন্ট মানেটা হচ্ছে যে যদি আমরা এখন ন হাজার টাকা করে অঙ্গনওয়াড়ি কর্মীদের স্যালারি রয়েছে, তো সেই ক্ষেত্রে যদি হাফ করি, মনে করো চার হাজার দুশো টাকা সামথিংই ধরলাম আমি, ঠিক আছে। তো এই ক্ষেত্রে যে যত টাকা দেওয়া হচ্ছে তার মধ্যে তোমরা এটার ফিফটি পার্সেন্ট মানে কেন্দ্র সরকারের যতটুকু তারা দিচ্ছেন টাকা মানে অনারিয়াম হিসাবে, তাদের মনে করো চার হাজার দুশো টাকা, তো এটা ফিফটি পার্সেন্ট মানে দু হাজার একশো টাকা করে বেতন বৃদ্ধি হওয়ার সম্ভাবনা কতটুকু রয়েছে। তো দেখো লাস্ট দু হাজার আঠারোতে কেন্দ্র সরকারের দ্বারা অঙ্গনওয়াড়ি কর্মীদের বেতন বৃদ্ধি করানো হয়েছিল, তারপর থেকে কিন্তু কোনো রকমভাবে করে অঙ্গনওয়াড়ি কর্মীদের কেন্দ্রীয় সরকারের দ্বারা বেতন বৃদ্ধি করানো হয়নি। কারণ এটা নিয়ে কিন্তু বারবার করে আন্দোলন হয়েছে বিভিন্ন রাজ্যতে যে কেন্দ্র সরকার দ্বারা বেতন বৃদ্ধি করানো হোক। আর রিসেন্টে যে বাজেট হয়েছে সেই বাজেটেও কিন্তু কোনো রকমভাবে করে অঙ্গনওয়াড়ি কর্মীদেরকে নিয়ে তেমন কোনো কিছু স্পেশালি বলা হয়নি বা বাজেটে পেশ করা হয়নি। তো এটা একটা আক্রোশ কিন্তু কর্মীদের মধ্যে অবশ্যই রয়েছে, কারণ কেন্দ্র সরকারের দ্বারা প্রতিনিয়ত কিন্তু কাজের চাপ বাড়িয়ে দেওয়া হচ্ছে, বিভিন্ন রকমের নতুন নতুন কাজ তাদের করতে হচ্ছে। তো সেই দিক দেখতে গেলে পরে এটা কিন্তু খুবই একটা গুরুত্বপূর্ণ যে কর্মীদের বেতন বৃদ্ধির সম্ভাবনা কতটুকু। তো দেখো, এই ক্ষেত্রে অবশ্যই একটা সম্ভাবনা রয়েছে, কারণ লাস্ট দু হাজার আঠেরোতেও যে বেতন বৃদ্ধি করানো হয়েছিল সেটা বছরের শেষের দিকেই কিন্তু করানো হয়েছিল। তো এবারও যেহেতু বাজেট পেশ করা হয়ে গেছে এবং এ নিয়ে কিন্তু এবং সাংসদ মানে পার্লামেন্টে আমরা দেখেছি যে বিভিন্ন এমপিসরা যারা রয়েছেন তারা কিন্তু এই বিষয় নিয়ে বারবার জাগরুক হয়েছেন এবং তারা কিন্তু কথা উঠিয়েছেন যে অঙ্গনওয়াড়ি এবং আশাকর্মীদের যে পরিস্থিতি, তাদের যে দুর্দশা, ঠিক আছে, এগুলো নিয়ে কথা উঠিয়েছেন এবং একটা তারা কিন্তু ডিমান্ড রেখেছেন যে যাতে কর্মীদের একটা হ্যান্ডসাম স্যালারি দেওয়া হয়, মানে তারা স্টার্টিংয়ে যাতে ফিফটিন থাউজেন্ড তারা যাতে পান এবং তাদের স্থায়ীকরণ নিয়েও এই বিষয়টা নিয়ে কিন্তু বারবার কথা উঠেছে সংসদে। তো সেই ক্ষেত্রে এবার সরকার যেহেতু এনডিএ সরকার রয়েছে, তো সেক্ষেত্রে এটা একটা কিন্তু প্রেশার অবশ্যই থাকবে কেন্দ্র সরকারের বেতন বৃদ্ধি নিয়ে অঙ্গনওয়াড়ি এবং আশাকর্মীদের। তো কারণ টোটাল পঁচিশ লক্ষ অঙ্গনওয়াড়ি এবং আশাকর্মী মানে ICDS এর সাথে ডিপার্টমেন্টের সাথে জড়িত রয়েছে, তো সেক্ষেত্রে অবশ্যই একটা সম্ভাবনা রয়েছে। বাট এখানে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট সম্ভাবনা যে রয়েছে যে সেরকম কোনো কিছু নয়, এক্ষেত্রে ফিফটি পার্সেন্ট চান্সেস রয়েছে কর্মীদের এবার কিন্তু কিছুটা হলে পরেও কেন্দ্র সরকার বৃদ্ধি করতে পারে। বাট সেটাই দেখা রয়েছে যে আদৌ কেন্দ্র সরকার বৃদ্ধি করে কিনা, কারণ লাস্ট চার পাঁচ বছর ধরে তারা কিন্তু কোনো রকমভাবে করে বেতন বৃদ্ধি করানো।